যত গ্রামীণ মেলা আমাদের সিংদা বিদ্যাসাগর গ্রামীণ মেলার তোলে চাইবো এই গ্রামীণ মেলার জন্য জোর করে সবার পক্ষ থেকে হয়ে যাক তালি। আর মঞ্চে আর শুরুতেই ডেকে নেব সুর ও তাল মিউজিক্যাল ইভেন্টের পক্ষ থেকে সঙ্গীতের আসরে যাওয়ার আগে শুরুতে নিয়ে যাব আপনাদেরকে একটু নাচের আসরে।
খুব সুন্দর কন্ট্যাক্ট করলো। সবাই রচনা ব্যানার্জিকে দেখবে বলে ওয়েটিং করছে, দিদি আসবে এই জন্য সবাই ওয়েটিং করছে।
আর সঙ্গীতের আসরে যাওয়ার আগে শুরুতেই সুর ও তাল মিউজিক্যাল ইভেন্টে আজকে সঙ্গীতের আসরকে শুরু করব একটা মনোজ্ঞ নৃত্যানুষ্ঠান দিয়ে।
তো যাই হোক, তোমরা লাইভটা স্টিল ওয়াচ করতে থাকো, তোমরা দেখতে পাবে দিদিকে।
আর সেই নৃত্যানুষ্ঠানের জন্য আমি ডেকে নেব সুর ও তাল মিউজিক্যাল ইভেন্টের পক্ষ থেকে ওয়েস্টার্ন ড্যান্স গ্রুপকে। আর চাইবো ওয়েস্টার্ন ড্যান্স গ্রুপের জন্য একটা জোর করে হয়ে যাক তালি।
হ্যাঁ, এটা তো আবার গান হবে জি, এটাতে তো আবার গান হবে।
Please welcome on the stage western dance group.
ভিড়টা দেখো, দিদি আসবে বলে প্রচুর ভিড় হয়েছে, কোনো দিকে জায়গা নেই, একদম পুরো মেলার ভিড়টা এই জায়গার মধ্যে চলে এসছে, প্রচুর লোক।
ওটা কাই বুঝতে পারে কথা। পা ভাঙছে হাজার টাকা। আমার উপরে পা লাগলে সুন্দর করে।